ভেতরে অন্ধকার, হাতের সামনেও কিছু দেখা যায় না, কেবল ঠান্ডা বাতাস আর পানির শব্দ, যেন প্রকৃতির এক গোপন রহস্যে পা ফেলেছি। হ্যাঁ, বলছি খাগড়াছড়ির আলুটিলা গুহার কথা। পাহাড়ের বুক চিরে তৈরি এই গুহা শুধুই প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন নয়, বরং রোমাঞ্চ প্রেমীদের জন্য এক অভাবনীয় অভিজ্ঞতা। আপনি কি তৈরি প্রকৃতির অন্ধকার রহস্যে হারিয়ে যেতে? আমরা এই মুহূর্তে আছি খাগড়াছড়ি হর্টিকালচারাল পার্কের সামনে। আমরা এখন যাব আলুটিলা গুহায়। সাজেক থেকে ফিরে আমরা খাগড়াছড়ি শহরে একটু ঘোরাঘুরি করে দেন আমরা ঢাকার গাড়িতে উঠে বসবো। আমরা অলরেডি চলে এসেছি খাগড়াছড়ি আলুটিলা গুহার প্রবেশ মুখে। এ হচ্ছে আলুটিলা গুহার প্রবেশদ্বার। আমরা গাড়ি নিয়ে ভিতরে চলে যাচ্ছি। ভিতরে গাড়ি রাখার পার্কিং আছে, আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন অবশ্যই গাড়ি নিয়ে ভিতরে চলে যাবেন। ভিতরে গাড়ি রাখার আলাদা পার্কিং জোন এবং এরপরে হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট প্রবেশ ফি। এই চল্লিশ টাকায় আপনারা এই পার্ক পুরোটা ঘুরে দেখতে পারবেন, সাথে আলুটিলা গুহাতে আপনারা প্রবেশ করতে পারবেন। আলুটিলা গুহাতে প্রবেশ করার জন্য প্রবেশ মুখে তিরিশ টাকা করে মশাল বিক্রি করে, কিন্তু আমরা এই সফরে মশালটা পাই নাই। সবাই দেখলাম মোবাইলের টর্চ লাইট জ্বালিয়েই গুহাতে প্রবেশ করছে। আমরাও সবার সাথে মোবাইলের টর্চ জ্বালিয়ে আমরা গুহাতে প্রবেশ করেছি। মশালটা নিয়ে ঢুকলে ভালো লাগে, একটু অন্যরকম ফিল আসে, যেটা মোবাইলে পাওয়া সম্ভব না। করছে বাংলাদেশে সাধারণত কোনো পর্যটন কেন্দ্রের গেটে এত সুন্দর স্থাপনা। আমরা এখন আলুটিলা গুহার দিকে যাব।
একদম মেঘাচ্ছন্ন পরিবেশ, মেঘ। এই যে আলুটিলা গুহায় প্রবেশ করতে যাচ্ছি। শেষ সিঁড়িপথটি বেয়ে আমরা নামছি, গুহায় ঢুকবো। প্রচুর পরিমাণ পর্যটক আসে সারা দেশ থেকে এই আলুটিলা পর্যটন কেন্দ্রে। চাইলে আপনিও চলে আসতে পারেন যে কোনো দিন। একদম নিস্তব্ধ নিরিবিলি বুনো পরিবেশ, বেশ ভালোই লাগছে। দেশের বিভিন্ন স্থান থেকে প্রচুর পরিমাণ পর্যটক প্রতিদিন এসে ভিড় করেন এই আলুটিলা পর্যটন কেন্দ্রে। চাইলে আপনিও আপনার পরিবার পরিজন নিয়ে যে কোনো দিন চলে আসতে পারেন এই সুন্দর স্থানটি ভ্রমণ করতে। চারিদিকে খুব সুন্দর একদম মেঘাচ্ছন্ন পরিবেশ, খুবই দৃষ্টিনন্দন, ভালো লাগছে। খুবই সুন্দর সবুজ সতেজ পরিবেশ, ঘুরে খুব ভালো লাগছে।
দেখুন কি বিশাল এই বটগাছটি, দারুণ লাগছে বটগাছটি। অনেক পুরনো এই বটগাছটি। দেখুন এক একটা শিকড় মাটিতে নেমে সেটা আবার একটা গাছে রূপান্তরিত হয়ে গেছে। এখনই আমরা গুহার মধ্যে প্রবেশ করব। কি রাখো, কিন্তু না পাইলে কিন্তু শেষ। পানির অনেক স্রোত, জুতা পায়ে ঢোকা যাবে না, আমরা জুতা খুলে প্রবেশ করতে যাই। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের চট্টগ্রাম হিল ট্র্যাক্টের অন্যতম সুন্দর ও রহস্যময় পর্যটন কেন্দ্র খাগড়াছড়ির আলুটিলা গুহায়। এই গুহাটি পাহাড়ের বুক চিরে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এক বিস্ময়কর গুহার নিদর্শন, যা পর্যটক ও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। আলুটিলা গুহা খাগড়াছড়ি শহর থেকে প্রায় পনেরো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি মূলত চট্টগ্রাম হিল ট্র্যাক্টের পাহাড়ি অঞ্চলে গড়ে ওঠা একটি লম্বা গুহা, যার দৈর্ঘ্য প্রায় একশো মিটার এবং প্রস্থ প্রায় পনেরো থেকে বিশ ফুট। গুহার ভেতরে ঢুকে গেলে ঠান্ডা এবং স্যাঁতস্যাঁতে বাতাসের সাথে পানির ছোট ছোট ঝর্ণাধারার শব্দ এক অদ্ভুত অনুভূতি জাগিয়ে তোলে।
আলুটিলা গুহা প্রধানত চুনা পাথরের গুহা, যা যা ভূগর্ভস্থ জলপ্রবাহ ও গলিত পাথরের মাধ্যমে হাজার হাজার বছর ধরে তৈরি হয়েছে। গুহার দেয়ালে নানা আকৃতির স্ট্যালামা স্ট্যালাগমাইট ও স্ট্যালাকটাইট রয়েছে, যা প্রাকৃতিক ভাস্কর্যের মতো দেখায়। গুহার অভ্যন্তরে বিভিন্ন ধরনের শিলার গঠন ও প্রাকৃতিক ফাঁক ফোকর পর্যবেক্ষণ করা যায়। গুহার আশপাশের এলাকা সবুজ বনাঞ্চল, যেখানে নানা ধরনের গাছপালা, ফুল এবং বন্যপ্রাণী বাস করে। গুহার ভেতরে প্রায়শই ছোট ছোট বাদুড় দেখা যায়, যা এই পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া। এছাড়া গুহায় প্রবেশ করতে গেলে অবশ্যই সতর্ক হওয়া জরুরি। স্থানীয় পাখি ও পোকামাকড় এই অঞ্চলের প্রাণবৈচিত্র্যের অংশ। আলুটিলা গুহা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্র নয়, এখানকার স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর জন্য এটি বিশেষ গুরুত্ব বহন করে। আদিবাসীরা বহু পুরনো কাল থেকে গুহাটিকে পবিত্র ও রহস্যময় স্থান হিসাবে মানেন। বিভিন্ন অনুষ্ঠান ও উৎসব এখানে পালন করা হয়, যা গুহার সাংস্কৃতিক গুরুত্বকে বাড়িয়ে তোলে। আলুটিলা গুহা আজকের দিনে খাগড়াছড়ি ভ্রমণকারীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য, কারণ গুহার ভিতরটা অনেকটাই অন্ধকার এবং কিছু জায়গায় পথ পিচ্ছিল। পর্যটকরা টর্চ লাইট নিয়ে প্রবেশ করেন এবং গুহার ভেতরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। এছাড়া গুহার আশেপাশে হাইকিং, পিকনিক ও প্রকৃতি পর্যবেক্ষণের মতো কার্যক্রমও জনপ্রিয়। খাগড়াছড়ি শহর থেকে আলুটিলা গুহা পৌঁছাতে স্থানীয় গাইডের সাহায্য নিতে হয়। ব্যক্তিগত যানবাহন কিংবা সিএনজি অটোরিকশা ব্যবহার করেও যাওয়া যায়। গুহা পরিদর্শনের জন্য সকাল থেকে দুপুরের মধ্যেই যাওয়া ভালো, যাতে পর্যাপ্ত আলো পাওয়া যায়। কিছু ছোট ছোট পরামর্শ।
গুহায় প্রবেশের সময় জুতা ভালো করে পরুন, কারণ পথ পিচ্ছিল। জুতা যদি আপনার ব্যতিক্রম ধরনের হয়ে থাকে অবশ্যই একটি পলিথিন সঙ্গে করে নিয়ে যাবেন, যাতে করে আপনি জুতা খুলে পলিথিনে ক্যারি করতে পারেন, নয়তোবা হাতে করে নিয়ে ঘুরতে হবে। পর্যাপ্ত পানি এবং টর্চ লাইট নিয়ে যাবেন। পরিবেশ রক্ষা করুন, কোনো ধরনের আবর্জনা গুহার অভ্যন্তরে ফেলবেন না। গাইডের নির্দেশনা অবশ্যই মেনে চলবেন। যাও, ধরো হাত ধরো,
তো এটা হলো গুহা। আমরা কিন্তু হার্ড মোডে ঢুকতেছি, কারণ নর্মালি পানি থাকে না।
ধরো ধরো,
ওরে বাবা, এখন উঠতে হইব।
ও বাবা, আমি যাব না, ভয় পাও? না, যাব না।
দেখি, ধরো হাত ধরো বাবা, যাও তুমি যাও।
উপরে না এদিকে?
ওইদিকে এদিকে সবাই তো এদিকেই গেছে।
কোন দিকে গেছে? ঘুমাও, ওই যে ওই দেখো, ওইদিকে দেখো, ওই যে দেখো, একটা বিছনা করে দিই।
এখানে কিন্তু এই যে দোতলা
বিশাল ভয়ঙ্কর গুহা, আলী বাবা চল্লিশ চোর। খুল যা, ছিম ছিম চিচিং ভাগ।
আব্বু একটু দাঁড়াও।
দেখো কই চলে আসছি।
দেখছো কই চলে আসছি? এই যে আমরা চলে আসছি গুহার শেষ প্রান্তে। দর্শক দেখুন, দিনের আলো যেখানে পৌঁছায় না তার নাম হচ্ছে আলুটিলা গুহা। আমরা গুহার শেষ প্রান্তে চলে এসেছি। দেখুন মেহেরি আগেই চলে যাচ্ছে আমাদেরকে রেখে।
অবশেষে আমরা নোয়াখালী ট্রাভেলস গ্রুপের যেই সদস্যরা আমাদের সঙ্গে ছিল তাদের তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা খাগড়াছড়ির পথে রওনা করলাম এবং তারা চলে গেল নোয়াখালীর উদ্দেশ্যে। আলুটিলা পর্যটন কেন্দ্রের গেট থেকেই তারা বাসে করে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করলো। আমাদের এখনকার গন্তব্য আবার সেই খাগড়াছড়ি এফ এন এফ রেস্টুরেন্ট। আপাতত ওখানে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেব এবং তারপর আমরা এস আলম পরিবহনের গাড়িতে করে ঢাকার উদ্দেশ্যে রওনা করব, কারণ আমাদের এস আলম পরিবহনে টিকিট করা আছে আগের থেকেই। গাড়িটি এফ এন এফ রেস্টুরেন্টের গেটে এসে আমাদেরকে রিসিভ করবে। আমরা সেই গাড়ির অপেক্ষায় এফ এন এফ রেস্টুরেন্টেই বিশ্রাম নেব। সারাদিন ঘোরাঘুরি করে মেহেরিমা অলরেডি ক্লান্ত হয়ে গেছে। খাগড়াছড়ি শহরের একটি সুপরিচিত নাম F N F restaurant and convention centre. আমাদের মতো ঢাকার যেসব ট্যুরিস্ট আসেন তারা এসেই এই বিশ্বস্ত নামটির সাথে পরিচিত হন এবং এখানে তাদের ব্যাগ ট্যাগ রেখে ফোন ক্যামেরা এগুলো চার্জ দিয়ে লং টাইম পাস করে এখানে ডিনার বা দুপুরের খাবার বা সকালের নাস্তা খেয়ে দিয়ে তারপরে সাজেকের উদ্দেশ্যে রওনা হন এবং সাজেক ঘুরে এসে আবার ঠিক সেম খাওয়া দাওয়া শেষ করে ঢাকা বা চিটাগাং বা যার যার গন্তব্যের উদ্দেশ্যে আমরা রওনা হয়ে যাই। এই এফ এন এফ রেস্টুরেন্টটি হচ্ছে একটি বিশ্বস্ত নাম। আপনারা যারা সাজেক বা খাগড়াছড়িতে ঘুরতে আসবেন এদের আতিথেয়তায় আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। যেমন এই বাসটি এখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে শ্যামলী পরিবহনের। আমরা আজকে সালম পরিবহনে টিকিট করছি, আমরা একটু ওয়েট করতেছি, আমাদের বাস আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই চলে আসবে আমাদেরকে নেওয়ার জন্য। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে বসে টিকিট করে আপনারা এখানেই ব্যাগ ট্যাগ রেখে আরাম করতে থাকবেন এবং বাস এসে আপনাকে ডেকে গাড়িতে তুলে নিয়ে যাবে। যদি ভিতরে দেখাই, সবাই আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার পরামর্শ জানানোর জন্য কমেন্ট বক্স খোলা রইল। বন্ধুদের দেখার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার টাইমলাইনে। আল্লাহ হাফেজ।